আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আজকে আপনাদের সম্মুখে নিয়ে এসেছি সূরা বাকারার প্রথম পাঁচ আয়াত নিয়ে। এই সূরা বাকারার প্রথম পাঁচ আয়াত এর ফজিলত অতি গুরুত্বপূর্ণ। অতএব আপনারা এই সূরা বাকারার প্রথম পাঁচ আয়াত শুদ্ধভাবে পড়ে সুন্দর করে মুখস্থ করে এগুলো পড়ার চেষ্টা করবেন। তো দেখুন, বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে এই অক্ষরগুলো দেখছেন, এগুলোকে বলা হয় হুরুফে মুকাত্তাআত, ঠিক আছে? এগুলো পড়ার নিয়ম হচ্ছে, এই যে এটা হচ্ছে মাদ্দে মুত্তাসিলের চিহ্ন, মানে চার আলিফ টানের চিহ্ন, ঠিক আছে? এটাও তাই, চার আলিফ টান দিয়ে পড়তে হবে। আর এই যে মিমের সঙ্গে তাসদিদ রয়েছে, এই লামের সাথে মিম মিলিত হবে এবং এক আলিফ গুন্না হবে। আর এই লামে আমরা চার আলিফ টান দিয়ে মিম মিলাবো, ঠিক আছে? আলিফ লাম মিম, এইভাবে পড়বো, ঠিক আছে? লামে চার আলিফ টান দিব, মিমে চার আলিফ টান দিব, আর লামের সাথে মিম যখন ইদগাম ঘটাবো তখন এক আলিফ গুন্না করব। আলিফ লাম মিম, ওকে। জাল খাড়া জবর জা, লাম জেল্লি কাপ লাম জবর কাল, জালিকাল, কাবজের কি, তা খাড়া জবর তা, বা পেশবু, কিতাবু, লাম আলিফ জবর লা, রয় ইয়া জবর রয়, বা জবর বা, লা রয় বা। এবার এখানে দেখেন অতএব চিহ্নের মতো তিনটে নোক্তা রয়েছে, ঠিক আছে? তারপরে আবার অতএব চিহ্নের মতো তিনটে নোক্তা রয়েছে, ঠিক আছে? তো এইরকম ক্ষেত্রে আমরা পড়েছিলাম নুরানি কায়দাতে, সেখানে নিয়ম হচ্ছে যে এই তিনটি বাক্যের মধ্যে যে কোনো দুটিকে মিলিয়ে পড়তে হবে। এই যে জালিকাল কিতাবু লা রাইবা, এটি একটি বাক্য, ফিহি এটি একটি, হুদাল্লিল মুত্তাকিন এটি একটি। তাহলে হয় আপনি এই দুটোর সঙ্গে এইটা মিলিয়ে পড়বেন, লা রইব বলে এটা ছাড়বেন, তারপরে ফিহি হুদাল্লিল মুত্তাকিন বলবেন, অথবা লা রইবা ফি এটা হয়ে গেল, হুদাল্লিল মুত্তাকিন আলাদা পড়বেন, ঠিক আছে? জালিকাল কিতাবু লা রাইবা ফি, ফাইয়াজের ফি হাজের হি, ফি এরকম পড়বেন, ঠিক আছে? জালিকাল কিতাবু, জালিকাল কিতাবু লা রাইবা ফি, লা রাইবা ফি, যালিকাল কিতাবু লা রাইবা ফিহ। ওকে, হাফেজ হু দাল লাম জাবার দাল, হুদাল লাম লাম জের লিল, মিম তা পেশ মুত, তা জাবার তা, মুত্তা কফিয়া জের কি, নুন জবর না, মুত্তাকিনা। এখন এখানে আয়াত, সেই জন্য এটা সাকিন করে কফিয়া নুন জের কিন, মুত্তাকিন এরকম পড়বেন। হুদাল্লিল মুত্তাকিন, হুদাল্লিল মুত্তাকিন। ওকে, তারপরে দেখুন এখানে জবর দিয়ে নেবেন, তাহলে আলিফ লাম জবর আল, লাম জবর লা, জালিয়া জের জি, নুন জবর না, আল্লাজিনা, ইয়া হামজা পেশ ইউ, মিম জের মি, নুন ওয়া পেশ নু, নুন জবর না, ইউ মিনুনা, বালাম জের বিল, গইন ইয়া জবর গই, বা জের বি, বিল গইবি, ওয়াও জবর ওয়া, ইয়া পেশ ইউ, কফ ইয়া জের কি, মিম ওয়া পেশ মু, ওয়া ইউকিমু। এই সদের সঙ্গে নুনের ঈদগাম করবেন, কারণ সদের উপর কি তাসদিদ রয়েছে, আলিফ লাম বাদ দিবেন। নুন সদ জবর নাস, সদ জবর স, লাম খাড়া জবর লা, তা জবর তা, সলাতা, ওয়াও জবর ওয়া, মিম মিম জের মিম, মিম আলিফ জবর মা, ওয়া মিম মা, র জবর র, জা কফ জবর জাক, নুন খাড়া জবর না, হা মিম পেশ হুম, রাজাকনা হুম, ইয়া নুন পেশ ইউ, ফাজের ফি, কফ পেশ কু, নুন জবর না, ইউনফিকুনা। এখন এই যে নুন সাকিনের পরে ফা এসছে, ফা হচ্ছে ইকফার হরফ, এই জন্য এখানে গুন্না করবেন ইউনফিকুনা। আবার এখানে দেখেন আয়াত, এই জন্য এটা সাকিন হয়ে যাবে, কফ ওয়া নুন পেশ কুন পড়বো, ঠিক আছে, ইউনফিকুন। তাহলে দেখুন আল্লাযিনা, আল্লাযিনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। ওকে, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আচ্ছা, এই যে আল্লাজিনা, এখানে এখানে ওয়াল্লাজিনা আছে, ওয়াও লাম জাবার ওয়াল, লাম জবর লা, জালিয়া জের জি, নুন জাবার না, ওয়াল্লাজিনা। এখানেও ইউমিনুনা, হ্যাঁ, যেটা আমরা পড়লাম ওয়াল্লাজিনা ইউমিনুনা, এই যে বাজের বি, মিম আলিফ জবর মা, বিমা। এখন এই যে এই যে এইটা হচ্ছে মাদ্দে মুনফাসিলের চিহ্ন, ঠিক আছে, তো এক্ষেত্রে চার আলিফ পরিমাণ টান দিতে হবে। বিমা আলিফ নুন পেশ উ, জাজের জি লাম জাবার লা, উ জিলা। এখন নুন সাকিনের পরে যা এসছে, এই জাটা হচ্ছে ইকফার হরফ, এই জন্য গুন্না হলো উ জিলা। আলিফ জারি লামিয়া জবর লাই কাব জবর কা, ইলাইকা। ওয়ামা, এই যে ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, এই যে এটাও হচ্ছে মাদ্দে মুনফাসিলের চিহ্ন, ঠিক আছে? তাহলে এখানে চার আলিফ টান দিতে হবে। ওয়া মা আলিফ নুন পেশ উ, জাজের জি লাম জাবার লা, এটার মতোই উ জিলা, মিম নুন জের মিন। এখন এই যে এই এই কফ হচ্ছে ইকফার হরফ, এই জন্য নুন সাকিনের পরে ইকফার হরফ এলে গুন্না করতে হয়। মিন কফ বা জবর কব, লাম জের লি কাব জবর কা, কব লিকা। এখন এখানে যদি থামেন, থামার চিহ্ন আছে জিম, এখানে থামা উত্তম, তো যদি থামেন তাহলে এখানে কব লিক পড়বেন। আচ্ছা, এটা এটা সুকুন করে নেবেন, ঠিক আছে? সাকিন করে লাম কাবজের লিক, কব লিক, ঠিক আছে, কব লিক। তারপরে ওয়াও জবর ওয়া, বা লাম জের বিল, আলিফ খাড়া জবর আ, খজের খি, র জবর র, তাজের তি, ওয়াবিল আখিরতি, হামিম পেশ হুম, ইয়া ওয়াও পেশ ইয়া ওয়াও পেশ ইউ, কবজের কি, নুন ও পেশ নু, নুন যাবার না, ইউ কি নুন আছে, ইউ কি নুন পড়বেন, ঠিক আছে, সাকিন করে। দেখুন, ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়ামা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون। আচ্ছা, আলিফ পেশ উ, এই ওয়াওটা ধরবেন না, এখানে কোনো সাকিন নাই, কিচ্ছু নাই, তো এটা ধরার দরকার নাই। আলিফ পেশ উ, লাম আলিফ জবর লা, এই যে এটা হচ্ছে মাদ্দে মুত্তাসিলের চিহ্ন, চার আলিফ পরিমাণ টান দিতে হবে। মানে মাদের হরফের পর হামজা যদি একই শব্দের মধ্যে আসে তাহলে তাকে মাদ্দে মুত্তাসিল বলে। এখানে হামজা এসছে দেখুন, আলিফ পেশ উ, লাম খাড়া জবর লা, হামজা জের ই, কাফ জবর কা, উলাইকা, আইন জবর আ, লাম খাড়া জবর লা, আলা, হা পেশ হু, দাল মিম জবর দাম, হুদাম, মিম রজের মির, র বা জবর রব বাজের বি, হা মিম জের হিম, মির রব্বিহিম, ঠিক আছে, হুদাম মির রব্বিহিম। আচ্ছা, এখানে কফ, এখানে না থামাই উত্তম, ঠিক আছে, এখানে থামার দরকার নাই। আচ্ছা, ওয়াও জবর ওয়া, আলিফ পেশ উ, লাম খাড়া জবর লা, হামজা জেরি, কাফ জবর কা, ওয়া উলাইকা, হা পেশ হু, মিম লাম পেশ মুল, হুমুল, মিম ফা পেশ মুফ, লাম জেল্লি, হা ও পেশ হু, নুন জবর না, মুফলিহুনা, এখানে সাকিন করবেন, আয়াত যেহেতু মুফলিহুন পড়বেন, ঠিক আছে। উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া হুমুল মুফলিহুন। উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। ওকে, তো এইভাবে আপনারা সুন্দর করে পড়ার চেষ্টা করবেন। আমি আরেকবার প্রথম থেকে টান করে সুন্দর করে তেলাওয়াত করছি, আপনারা শুনুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন। উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। সাদাকাল্লাহুল আযীম।